Golpo TV.
Abu Raihan, তোমার সাইকেলটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ, বাবা কিনে দিয়েছে। আজকে আমার সাইকেল চালানো শিখতেই হবে।
ঠিক আছে, তুমি শেখার পর আমিও চালানো শিখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এবার পিছনে ধরো, আমি চেষ্টা করি।
ঠিক আছে, আমি ধরছি, তুমি শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শক্ত করে ধরবে, দেখো পড়ে না যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এখন এখান থেকে যাও, এখন আমরা এখানে ফুটবল খেলবো।
কিন্তু আমরা তো সাইকেল চালানো শিখতে এসেছি।
বলছি তো এখন আমরা খেলবো, যাও এখান থেকে তোমরা।
তাহলে আমি এক পাশে শিখি, তোমরা এক পাশে খেলা করো।
যাও এখান থেকে, না গেলে নাক ঘুষি দিয়ে ফাটিয়ে দেব।
তুমি এভাবে কেন কথা বলছো? কারো সাথে খারাপ ব্যবহার করা ঠিক নয়। তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করছো।
চুপ করো, যাও বলছি, আমরা এখানেই খেলা করব।
তোমরা এক পাশে খেলা করো, আমি এক পাশে সাইকেল চালানো শিখি।
তুমি আবার কথা বলছো, দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি। পালাও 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 পালাও।
এরপর ওকে যেখানে পাবো ওকে সেখানেই ঘুষি মেরে দেব। আমি এটার প্রতিশোধ নিবই।
না বাবা, এটা তো ঠিক না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্ষমা করে দিতে, এটা তো বলেননি বাবা।
কিন্তু মা, ও তো আমাকে বিনা কারণে মেরেছে, আমাকে মাটিতে ফেলে আমার হাত ভেঙে ফেলেছে। ওকে আমি কখনো ক্ষমা করব না।
ও হয়তো বুঝতে পারেনি বাবা। তুমি কি তায়েফবাসীর ঘটনাটা জানো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে ঘটনাটা ঘটেছিল বাবা?
না মা, কি ঘটনা?
ইসলাম প্রচারের সময় যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বের করে দিল, যখন তিনি তায়েফে চলে গেলেন, তার সাথে তখন ছিল তার পালক পুত্র জায়েদ। কিন্তু সেখানেও কেউ তার ইসলাম ধর্মর প্রচার কেউ শুনল না। তাকে সবাই পাগল বলে তাড়িয়ে দিল, তাকে সবাই রক্তাক্ত করলো এবং তায়েফের সবাই রক্তাক্ত করে তাকে পাথর মেরে তাড়িয়ে দিল। তায়েফ থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করে তাড়িয়ে দিলেন। তারপরও তাদের প্রতি কোনো অভিযোগ নেই, তাদের প্রতি কোনো অভিশাপ দেননি। শুধু এইটুকুই বলছে, হে আল্লাহ, আপনি তাদেরকে হেদায়েত করেন, তাদেরকে আপনি ক্ষমা করে দেন। এত নির্যাতিত হয়েও তিনি তাদের বিরুদ্ধে কোনো বদদোয়া করেনি। তাকে এত কষ্ট দেওয়ার পরও মক্কা যখন বিজয়ী হয়েছে তখন তিনি সবাইকে হাসি মুখে ক্ষমা করে দিয়েছেন। তুমি এত সামান্য বিষয়ে প্রতিশোধ নিতে যাচ্ছ আবু রায়হান বাবা?
আমি দুঃখিত মা, আমি বুঝতে পারিনি।
ক্ষমা আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, আর আল্লাহ তাআলার গুণাবলীর মধ্যে ক্ষমা একটি অন্যতম গুণ। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সাথে সাথে তাকে ক্ষমা করে দেন। আল্লাহ বলেছেন, যে ক্ষমা করলো, ঝগড়া বিবাদ মীমাংসা করলো, তার জন্য আমার কাছে পুরস্কার আছে।
জি মা, আমি বুঝতে পেরেছি। আমি ওই ছেলেটাকে ক্ষমা করে দিলাম।
এই তো আমার ভালো বাবাটা। এরপর যখন দেখা হবে, দেখা হলে আমাদের বাসায় দাওয়াত করবে আর সালাম দিয়ে তুমি ওর সাথে কথা বলবে।
জি মা, ঠিক আছে।
আবু রেহান, তুমি কিন্তু এখন অনেক ভালো সাইকেল চালাতে পারো, মাশাআল্লাহ।
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাইকেল চালানো শিখতে সাহায্য করার জন্য। দাঁড়াও, ভয় পেও না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো? আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
হ্যাঁ, ভালো আছি।
তুমি আর আমাকে ভয় পেও না, আমি তোমাকে কিছু বলবো না।
আমি তোমাকে মেরে এত কষ্ট দিলাম, তুমি আমাকে প্রতিশোধ না নিলে তুমি আমাকে ক্ষমা করে দিলে। আমি তো ভেবেছিলাম আমাকে একা পেয়ে তুমি এখন মারবে।
না, মা বলেছেন ক্ষমা একটি মহৎ গুণ, তাই আমিও তোমাকে ক্ষমা করে দিয়েছি। মা বলেছে তোমাকে আমাদের বাসায় নিয়ে যেতে, তোমাকে দেখলে আমার মা খুব খুশি হবে।
তোমাকে এত কষ্ট দেওয়ার পরও তুমি তোমার বাসায় আমাকে দাওয়াত দিচ্ছ। তোমাকে আমার এত কষ্ট দেওয়া উচিত হয়নি। আমি এরপর থেকে আর কেউ কে মারবো না। তুমি অনেক মহৎ, তোমাকে এত কষ্ট দেওয়ার পরও তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। আমি এরপর থেকে ক্ষমাশীল হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ঠিক আছে, চলো এবার আমাদের বাসায় যাই।
ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ। আসো, এখন তোমাদের বাসায় যাই।